বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। বিশ্বনাথ থেকে আওয়ার পথে মেঘে বেরিয়ে লিছে, আমি আর সাই নাই দাম সিএনজি দুটা বাদে প্রচন্ড মেঘ আইছে, ভিজা দেখা যাননি, ভিজাই লিছি সাইড। এরপরেও হই ব্লগটা আজকে সম্পূর্ণ করে দেয়। আজকে আপনারা খরগা দেখেও চিন্তা করা যে আমরা কোনানো আইছি। হাসন রাজার বাড়ি বিশ্বনাথ থেকে তিন কিলোমিটার দূর রামপাশা এরিয়াত পড়ছে বাড়ি। আমি আজকে সুন্দর করে দেখাইমু বাড়িটা, অনেক পুরানা রিক্সি বাড়ি। এখন উপরে উঠমু, উপরে উঠে দেখাইমু। তারপরে চলুক কা দেখি
বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি, পাকনা সুলা মার লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ও লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। I, I won't ever be a cornerstone. I, I, I,
বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি, পাকনা সুলা মার লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
ও লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। I, I won't ever be a cornerstone. I, I, I,
বালা কইরা ঘর বানাইয়া।
আইসন তার অনুভূতি,
বন্ধু খুব ভালো লাগে না আইসি, আগে আইলা কোনো সময় জিও করছি না, আর আজকে ফার্স্ট টাইম উপরে গেলাম, ইয়ে করলাম বন্ধু ব্লগার।
ব্লগারও লগে আইসন। অনেক জনে মেঘে সাতাইলে আর যাইতাম গিলা, যে মেঘে ডাকের।
ভিতর অন্ধকার একবারে, ও দেখোকা আচ্ছা একবারে অন্ধকার, দালান কোটা পড়ে আছে।
বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সবরে সাবধান করিয়া দেওয়া হয়েছে, কর্তৃপক্ষ দায়ী নাই।
হাসন বাড়িতে আইসা হাসন রাজার গান শুনে একটা নাগাই ওই বনি কোসাইন। লোকে বলে বলে রে গোর বাড়ি বালা নাই আমার, কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি শূন্যের মাজার। লোকে বলে বলে রে গোর বাড়ি বালা নাই আমার। বন্ধু দেখা যাননি?
বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। বালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু।
তো ভিউয়ার্স, এখন মেঘ আইর, আমরা বাড়ি যাইলাম কি ভিডিও তো লং দিতাম পারছি না। বন্ধু কোনটা কইলাম?
ভিডিও দেখবা আপনারা, দেখে জানাইবা কি লইছে।
আর মেঘ আইরও তো আসমানের অবস্থা খুব খারাপ, ইয়া যেখানে দেখানি। নেক্সট টাইম কোনো ব্লগও দেখাইব আপনার লগে। ভালো থাক, আসসালামু আলাইকুম।
I won't ever be.